আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের ইউটিউবের মাধ্যমে আমরা আপনাদেরকে যে খেলাটি দেখাই, ক্যারাম বোর্ড খেলা, সারা বিশ্বের দরবারে পরিচিতি হয়েছে আপনাদের মাধ্যমেই। আজকে আমাদের bkm মিডিয়াতে বিশাল এক টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন আমাদের আতিক ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি অন্তর থেকে। আমরা চাই আতিক ভাইয়ের মতো আরো দু একটি ভাই আমাদের পাশে এসে দাঁড়াবেন, দু একটি স্পন্সর করবেন, যেন আমরা সে কুষ্টিয়া থেকে আগত আমাদের আরিফ ব্যাপারী, মামুন ভাই, জসিম ভাই, তাদেরকে নিয়ে বিশাল বিশাল টুর্নামেন্টের আয়োজন করতে পারি। কারণ সবটুকুই আপনাদের জন্য, কারণ আপনারা ছোটকালে হয়তো অনেক খেলেছেন, আজকে দূর প্রবাসে আছেন। এই ক্যারাম বোর্ড খেলাটি সে দূর থেকেই ঘুমিয়ে ঘুমিয়ে হয়তো শুয়ে শুয়েও দেখতে পারেন, সেই ব্যবস্থা ইউটিউবের মাধ্যমে হয়েছে। আপনারা আমাদেরকে দু একটি স্পন্সর করবেন এবং পাশে থাকবেন। আমরা দ্বিতীয় গেমটি শুরু করার আগে প্রথমে ডেকে নিচ্ছি সে সুদূর কুষ্টিয়া থেকে আসতে প্রায় 10 ঘন্টা সময় লাগে ক্যারাম বোর্ড খেলার জন্য। আমার ভাই, আমার বন্ধু ভালোবাসা দিয়ে নিয়ে তিনি এসেছেন, সে আমাদের আরিফ ব্যাপারী, তাকে আমি অনুরোধ করছি আমাদের bkm মিডিয়াতে আসার জন্য। যাই হোক, যদিও একটি গেমে পিছিয়ে আছেন আমাদের দুর্দান্ত প্লেয়ার, সামনের প্রজন্মের আকর্ষণীয় প্লেয়ার, অবশ্যই bkm মিডিয়াতে আমি আশা করি, মনে প্রাণে বিশ্বাস করি তিনি জ্বলে উঠবেন এবং একদিন এই bkm মিডিয়াকে তিনি চালাবেন। সে আমাদের আলী ভাই, আলী ভাইকে আমি অনুরোধ করছি আসার জন্য। দ্বিতীয় গেমটি সবাই আমরা দোয়া করি আলী ভাইয়ের জন্য, অবশ্যই তিনি কামব্যাক করবেন। যাই হোক প্রবাসী ভাইয়েরা, আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করি, একটু কথা বলি, কারণ আমরা একটা আশায় আপনাদের কাছে চাওয়া পাওয়া সবই বলতে পারেন, আপনারা পাশে দাঁড়াবেন সেই আশায় বলি। যাই হোক, আমি যে ভাইটি আমাদেরকে ভালোবেসে, খেলাকে ভালোবেসে আমাদেরকে স্পন্সর করেছেন, আমাদের আতিক ভাই, তাকে তার দু একটি কথা বলে আমরা খেলাতে চলে যাব। আমি আতিক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই টুর্নামেন্ট SLBD পাইকারি অনলাইন শপের সৌজন্যে যে খেলাটি আপনারা দেখছেন, আশা করি খেলাটি সম্পূর্ণরূপে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন আমাদের আরিফ ভাই এবং আলী ভাই। প্রথম গেমে আরিফ ভাই এগিয়ে আছেন, আশা করি কামব্যাক করে ফেলবেন আমাদের আলী ভাই।
ঘুরে দাও, ঘুরে যাও, এদিকে আসো, তোমার না আসতে পারবো সমস্যা নাই, আসো, এসে পড়ো।
তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SLBD, SLBD পাইকারি অনলাইন শপ। আপনারা যারা অনলাইন বিজনেস করেন সারা বাংলাদেশে, তারা SLBD থেকে পাইকারি রেটে অনলাইনের যাবতীয় প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন। মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমাদের অফিস, ফোন নাম্বার এখানে দেওয়া আছে। আমি আর কথা না বাড়িয়ে আজকের খেলায় চলে যাচ্ছি। আজকে আমাদের যে দুইজন ভাইরাল খেলোয়াড়, দুজনের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে আলী ভাই, খেলাধুলা হচ্ছে আনন্দের বিষয়, মন খুলে খেলা হবে। আলী ভাই তার পুরনো স্ট্রাইক পুরনো রূপে ফিরে এসেছেন, দেখা যাক লাস্ট পর্যন্ত বোর্ডটিকে ফিনিশ করতে পারেন কিনা।
চমৎকার খেলছেন আমাদের আলী ভাই, চমৎকার শট। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। চেষ্টা করেছিলেন, হয়তো সিঙ্গেল মারলে পরটিতে চান্স হতো। যাই হোক, তিনি সুন্দর মেরেছিলেন, সুন্দর খেলেছিলেন, 14টি পয়েন্ট ছিল, কিন্তু ফিনিশিং হলো না, যার কারণে স্টিক চলে গেল আমাদের আরিফ ব্যাপারীর কাছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপহার পেলে কার না ভালো লাগে। আজকে আমার ভাই আমাকে ভালোবেসে স্মৃতি হিসাবে এই ঘড়িটি গিফট করেছেন, আমি অনেক খুশি হয়েছি। তার প্রতি দোয়া ছাড়া আমার কিছুই দেওয়ার নেই, তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সুন্দর খেলছেন আমাদের আরিফ ব্যাপারী, যে কোনো সময় তিনি বোর্ড ফিনিশ করতে পারেন। সুযোগ বারবার আসে না, স্ট্রাইক সুযোগ থাকলে ক্লিয়ার দিতে হবে, কারণ সবাই বড় মাপের প্লেয়ার। আজানের জন্য প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজানের পর আবারও চলে আসলাম মীরাবাই খেলাতে। স্ট্রাইক ছিল আমাদের আরিফ ব্যাপারীর হাতে। আমাদের প্রশান্ত ভাই তার মিডিয়াতে খেলার খুবই ইচ্ছা, কিন্তু আমাদের প্লেয়ার অতিরিক্ত বেশি, যার কারণে তিনি খেলতে পারছেন না। অবশ্যই আমরা একটি ব্যবস্থা করব কোনো এক মিডিয়াতে। আমাদের প্রশান্ত ভাই তিনি ফোর ফোর ডাক্তার নামে পরিচিত, তিনি দুর্দান্ত ফোর খেলে থাকেন, তাকে আমরা খেলাবো। নিরাশ হওয়ার কিছু নেই। আমি আমার প্রশান্ত ভাইকে মিডিয়ার সামনে আসার জন্য অনুরোধ করছি। প্রশান্ত ভাই আসেন। সামনে আমাদের অনেক দর্শক, পিছনে জায়গা হয় না বিদায় এই তারা সামনে আছেন। যাই হোক, আমরা খেলাতে চলে যাচ্ছি।
চমৎকার মেরেছিলেন, তো ঘুরিয়ে দিলে হয়তো আরেকটু সুবিধা হয়তো, সেটি ভেবে মেরেছেন। দেখা যাক কি হয়। বড় খেলোয়াড়ের বুদ্ধিও বড়, গুটিটা মারণ একটু আলী ভাইয়ের জন্য একটু টাফ হয়ে গেল।
ইয়াস, হ্যাঁ,
দেখা যাক,
তুই কোথায়?
সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না।
আচ্ছা, একটু দাঁড়া, আমি ফোন দিচ্ছি।
আমি মনে করি যদিও টানে গুটিটি যেত, ছোট ভাই বলা উচিত না, টান এইখানে মার চলে না, কারণ এই থার্ড গুটি একটু রিস্ক, তারপরে গুটিটি স্লো স্লো মারলে হয়তো আলী ভাই ডাবল চলে যেত। যাই হোক, ভালো মেরেছিলেন। ফুলগুটির খেলা সবাই ভুল করে, আমরাও করি। এবং 40 পয়েন্ট পেয়ে গেলেন আমাদের আলী ভাই। এত সুন্দরভাবে আগে ছিল না ভাই, বিশ্বাস জীবনে একটু বেকা ছিল, আবার লাগে। সুন্দর স্টেপ করেছেন, গুটিটি গিয়েছে, না গেলে হয়তো হতো আলী ভাইয়ের আজকে, হয়তো আলী ভাইয়ের পক্ষে খেলছে না। দেখা যাক কি হয়। শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাই এসেছেন সামনে, চমৎকার মেরেছিলেন, কিন্তু ডাইরেক্ট যাওয়ার কারণে গুলিটি ওয়াল্টার করে ফেললো। মিস্টেক চলে গেল আলী ভাইয়ের হাতে, ভালো সুযোগ আলী ভাই। ব্যাড লাক, একটু চোর হওয়ার কারণে গুলিটি মিস হয়ে গেল। আসলে বোর্ডটি দেখতে, গুলিগুলা দেখতে যতটা সহজ মনে হয়, যারা খেলে এখানে এসে তারা হয়তো বুঝতে পারে। মিস, কারণ মিস হওয়ার মতো একটি মাইর। দেখা যাক কি হয়। সুন্দর রেডটি কভার করে ফেললেন।
ক্লিয়ারের সম্ভাবনা আছে, এরকম বোট আলী ভাই ক্লিয়ার করে থাকেন, দেখা যাক কি হয় আজকে। চমৎকার একটি শট দেখলাম আমরা আলী ভাইয়ের কাছ থেকে। সত্যি অনেক ভুল খেলছেন আলী ভাই, ইজি গুটি ইজি গুটি আপনারা দেখতে পাচ্ছেন, ইজি ইজি ক্লিয়ার, কিন্তু তিনি কি করছেন তিনি ভালো জানেন। যাই হোক, আমরা দেখবো তার খেলা। আলী ভাইয়ের একটি ভালো সুযোগ আছে, 11টি পয়েন্ট নিতে পারলে পরবর্তী স্ট্রাইক আলী ভাইয়ের। চেষ্টা মারবেন নাকি ভালো একটি পয়েন্ট ছিল, দুর্ভাগ্য আমাদের আলী ভাইয়ের, আর একটু স্ট্রং হতে হবে। যাই হোক, বিট না থাকার কারণে আলী ভাইয়ের মিস হয়ে গেল। চমৎকার শট, চমৎকার একটা মার মারলেন আমাদের আলী ভাই। সত্যি দুর্দান্ত একটি টোক আলী ভাইয়ের কাছ থেকে আমরা অবশেষে দেখলাম।
অনেক মিস এই বোর্ডটিতে আমরা দেখতে পেলাম সবাই। যাই হোক, খেলারই একটা অংশ, মিস, প্রচুর মিস, আবার খেলা ভালো হবে। সুন্দর মেরেছিলেন আমাদের আলী ভাই। যাই হোক, একটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের আরিফ ব্যাপারী, তিনি পৌঁছে গেলেন 7 পয়েন্ট।
একটু যাইব গতকাল পরশু আমি দেখা করে যাবো আপনার লগে, কারণ আপনার লগে দেখা না করে গেলে তো আবার পরে।
হ্যাঁ,
হ্যাঁ
পরে
আছে, আইতেন ভালো হইছেন।
দেখা করা দরকার। হ্যাঁ,
হ্যাঁ।
কি খেলা কি কাজ ভালো আশা করি না আমি।
সুমন ভাই, আসসালামু আলাইকুম। সুমন ভাই, আসেন নাই কখনো? ভিডিও চলতেছে তো আপনার ওই যে মিরপুর 6 নাম্বার কাঁচা বাজারের সামনে সৌদিয়া হোটেল আসেন, সৌদিয়া হোটেলে, সৌদিয়া হোটেল।
তো সুন্দর স্ট্রাইক লাগিয়েছিলেন আমাদের আলী ভাই। আজকে তিনি কোথায়, তার মন কোথায়, খেলা থেকে তিনি হারিয়ে গেলেন ঠিক বুঝতে পারছি না, কারণ তিনি সবসময় ফিনিশ করে দেখেন। আজকে তার স্ট্রাইকে সুন্দর স্ট্রাইক লাগার পরও তার রয়েছে 8 গুটি। সত্যি আজকে অবাক করার মতো খেলা খেলছেন আমাদের আলী ভাই। দেখা যাক, খেলা হয়তো সবসময় হয় না, আজকের খেলায় কি হয়। চমৎকার, সত্যি চমৎকার, দেখার মতো শট দেখতে পেলাম আমরা আরিফ ব্যাপারীর কাছ থেকে। চমৎকার, চমৎকার, আর সহজ সহজ গুটি আগে কভার দিল না।
আমাদের আলী ভাইয়ের 14টি পয়েন্ট পাওয়ার কথা, যাই হোক এটি ক্যারাম খেলা, গোলগুটির খেলা, কিন্তু আমাদের আরিফ ভাই 13টি পয়েন্ট পেয়ে গেলেন, তিনি পৌঁছে গেলেন 20 পয়েন্টে। আলী ভাই 0। দেখা যাক কি হয় আজকের এই খেলা, কারণ আমরা তো আশা করি কথা বলি, তারপর খেলাটিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হিট হয়ে গেল। অবশ্যই আলী ভাই এখনো সুযোগ আমি বলবো, কারণ গোলগুটির খেলা 28 থাকলেও একের পরে 14, 14-র পরে 14 হয়ে যায়। অবশেষে আমাদের আলী ভাই চলে উঠেছে লাস্ট পর্যায়ে এসে, এখনো কিছুই হয়নি গোলগুটির খেলা, একটি কভার করে ফেললেন। চমৎকার একটি শট মেরেছিলেন আলী ভাই, চান্স করলেও বুঝতে হবে কি করা যায় সুযোগ। যাই হোক সুন্দর খেলছেন। অনেক সময় পরে আমি মনে করি বুদ্ধি পেয়েছে আমাদের আলী ভাই। এই বোটেও কে পয়েন্ট পায় বলা যাচ্ছে না। আমাদের আরিফ ভাই যদিও হুজুর মানুষ, মনে মনে একটু দুষ্ট টাইপের, কারণ তিনি পিঠটাকেও ফেলে দিলেন, ছাড় দিলেন না। সত্যি তিনি দূর থেকে এসে আমাদের bkm মিডিয়াতে আজকে সবাইকে দুর্দান্ত খেলা দেখাচ্ছেন। চমৎকার চমৎকার, সত্যি দর্শনীয় একটি শট বলবো আমরা। একটি টোকায় দুটি গুটি তিনি উঠিয়ে নিলেন।
অতি চমৎকার শট, সত্যি দেখার মতো আরেকটি শট আমরা দেখতে পাবো। কিন্তু তিনি যে কাজটি রীতিমতো করে থাকেন, খুব চিকন বুদ্ধি তার, সুন্দর খেললেন। দেখা যাক কি হয়। আবারও 5টি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের সেই আরিফ ব্যাপারী, তিনি পৌঁছে গেলেন
একটা 24 থেকে চান্স নিতেন।
25-0। আলী ভাই আজকে bkm মিডিয়াতে তিনি জ্বলে উঠছেন না নিভে যাচ্ছেন ঠিক বুঝতে পারছি না, এবং তিনি জ্বলে উঠবেন সে প্রমাণ বারবারই দিচ্ছেন তপন ভাইয়ের মতো, কিন্তু লাস্ট পর্যন্ত দুজনেই নিভে যাচ্ছেন। দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও ফিরে আসবেন সামনে আমাদের মন্দির, যদি আমাদের bkm মিডিয়ার ভাইরাল প্লেয়ার সে আমাদের হীরা ভাই, তিনি যদি মন্দির তার ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, অবশ্যই তিনি আমাদের bkm মিডিয়াতে ফিরে আসবেন। কারণ অনেককে আমি জ্বালিয়ে দেখছি, সবাই তৈরি হচ্ছে, হীরা ভাইও তৈরি হচ্ছে, কিন্তু কিছু কিছু শট ইজি, কিন্তু বোঝার একটু ব্যাপার আছে। এই গুলিটা আর একটু বুঝতেই পারছেন। যাই হোক, গোলগুলির খেলা ম্যাচ আমরাও করি। স্ট্রাইক চলে গেল আরিফ ব্যাপারীর কাছে। সত্যি আজকে আরিফ ব্যাপারী খেলছেনও ভালো, সুযোগ পাচ্ছেনও ভালো। আরিফ ভাই বলে কথা কি হয় বলা যায় না, যে কোনো বোর্ড তিনি ফিনিশ করে গেম দেওয়ার ক্ষমতা রাখেন। বুদ্ধিমানের প্লেয়ার, বড় প্লেয়ার, তিনি নিজে কভারটিও করে ফেললেন।
চমৎকার একটি শট মেরেছিলেন আমাদের আরিফ ব্যাপারী। দেখা যাক কি হয়। তিনি হয়তো গুটিটি ফেলে উঠে কি মারতে চেয়েছিলেন। সুন্দর খেলছেন আলী ভাই, এখনো কিছুই ফুরিয়ে যায়নি। 29শে গেম, বহুত বড় বড় প্লেয়ারদের রেকর্ড আছে 28-এ পড়ে গেম দেওয়ার খাওয়ার। কেন আলী ভাই একটু দূর থেকে মারেন, কেন এত কাছ থেকে মারতে হবে?
কি
যাই হোক, খেলা সত্যিই তো মিডিয়ার সামনে একটু দূর থেকে গেল, একটু দূর থেকে মারা লাগে গুটি।
অস্বীকার করে দিচ্ছে।
চমৎকার সুযোগ আলী ভাইয়ের, আবারও একটি পয়েন্ট পাওয়ার সুযোগ। চমৎকার খেলছেন আলী ভাই, ফিরে এসেছেন।
হ্যাঁ,
সত্যি কথা, এই একটি গুটি যদি আমি কাছ থেকে মারি, যত ভালোই মারি ঘুরে গেল, আর যদি আমি একটু দূর থেকে, সুন্দর একটি কথা বলেছেন, কারণ আলী ভাইয়ের আজকে মনটা খুবই খারাপ যে কোনো বিষয়ে, কারণ সেই জন্য
আমার স্কোর 39, আমার পয়েন্ট 39।
39 আর একই ঘটনা, একই ঘটনা।
মুস্তাফিজ 32 হয়েছে।
আমাদের সোলাইমান ভাই দুর্দান্ত কাজ করেছেন
আছে।
না, ওই যে ওইখানে ওই বাদামতলায়
খেলা তো শেষ।
না, সেমিফাইনাল খেলা, আমি দূর থেকে তো সব খবর কাগজে দেখি।
ভালো খেলে, ভালো তো
দেখেন তো আছে নাকি গেছে গা, বান্ধবী গেছে গেল।
মোবাইল ভাইব্রেশন।
তপন ভাই শারীরিকভাবে কিছুটা অসুস্থ মনে হচ্ছে, কখন কি হয়ে যায়।
মানসিক।
আমাদের হীরা ভাই বলছে মানুষ অসুস্থ, আমার কিছু বলার নেই। হীরা ভাই বলছে। সুন্দর শক্তি আজকে ফুটে উঠেছে আমাদের ব্যাপারী ভাই। যে কোনো সময় বোর্ডটিকে ব্যাপারী ভাই ফিনিশ করে দিবেন, দেখা যাক কি হয়।
অনেক সুন্দর।
চমৎকার একটি শট মেরেছিলেন, কিন্তু সাদা গুটি বাড়ি দিয়ে সাদাটা যদি একবার ফেলতে পারতো মনে হয় বোর্ডটি ক্লিয়ার হতো, আরো রেটটি সহজ হতো। যাই হোক, আলী ভাইয়ের একটি ভালো সুযোগ। আরিফ ব্যাপারীর থেকে 8টি পয়েন্ট আমরা দেখি।
আরে ভাই, মনে হচ্ছে চিন্তিত। ইজি বলবো আমরা, ইজি ইজি গুটিগুলা, সহজ গুটিগুলা খালি ফেলে দিলেই পয়েন্ট। তিনি কি পারবেন? যদিও ইজি গোল গুটি খেলা তবু অনেক কষ্ট। দেখা যাক কি হয়। গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, গেমটি অবশ্যই হয়ে গেল। অবশ্যই আলী ভাই সামনে ভালো খেলবেন, আপনার জন্য শুভকামনা ভাই। আমাদের একটু ভাই, একটু তোমরা আপনারা দেখতে পেয়েছেন খেলার সময় আমাদের দর্শক এখানে জায়গা দেওয়ার।